আপনি যদি এসএসসি পাস করে থাকেন, আপনার পয়েন্ট যদি টু পয়েন্ট জিরো জিরো হয় তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন। আর আপনিও হতে পারেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য। সো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে তিনটি সার্কুলার প্রকাশ করে থাকেন প্রতি বছর। আপনার যদি পয়েন্ট সর্বনিম্ন টু পয়েন্ট জিরো জিরো থাকে তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আজকের ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করবে তিনটি সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে কোন কোন শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি কোন কোন পদে আবেদন করতে পারবেন। সো বিস্তারিত এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনার উপকারে আসবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা দেখব এমওডিসিতে আবেদন করার জন্য সর্বপ্রথম আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং হাইট এবং উচ্চতা কি থাকতে হবে। এখানে যে বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদের যে এমওডিসি যে সার্কুলার আছে, এখানে কিন্তু সর্বনিম্ন আপনার শিক্ষাগত যোগ্যতা টু পয়েন্ট জিরো জিরো থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনার হাইট উচ্চতা থাকতে হবে যে আপনার পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখে নেব আপনার পয়েন্ট যদি টু পয়েন্ট ফাইভ জিরো হয় তাহলে কিন্তু আপনারা সেনাবাহিনীর সৈনিক পদে যে টেট টুতে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার হাইট অবশ্যই পাঁচ ফিট চার ইঞ্চি থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এরপর যদি আপনার point three point zero zero হয় তাহলে কিন্তু আপনার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে টেট ওয়ানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার আবেদন করতে অবশ্যই আপনার হাইট থাকতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি, চার ইঞ্চি থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে বয়সের কারণে আবেদন করতে পারেন নাই এবং আবেদন করছেন এবং চাকরি হয় নাই, তারা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এমওডিসিতে আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদে টেট ওয়ান এবং টেট টুতে আবেদন করার জন্য অবশ্যই আপনার বয়স থাকতে হবে সতেরো থেকে অবশ্যই আপনার বিশ বছরের ভিতরে থাকতে হবে। যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে টেট ওয়ানে এবং টেট টুতে আবেদন করতে পারেনি বয়সের তারতম্যের কারণে, তারা পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে এমওডিসি যে সার্কুলার আছে এইখানে কিন্তু আপনার যদি বয়স সতেরো থেকে ছাব্বিশ বছর হয় তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং যাদের বয়স ষোলো থেকে এবং বিশ বছরের ভিতরে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন সেনাবাহিনীর সৈনিক পদে টেট টুতে এবং টেট ওয়ানতে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, এইখানে কিন্তু আবেদন করতে অবশ্যই আপনার তিনশত টাকা পরিশোধ করতে হবে। অবশ্যই আপনারা এই আবেদন ফিটা অবশ্যই নগদ বা বিকাশের মাধ্যমে কিন্তু জমা দান করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে এই তিনটি সার্কুলার আগামী ডিসেম্বর মাস আসার আগে কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকবে।